লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তাই লাল ফিতে চিরুনি আর আয়না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমরা একটি সুন্দর জায়গায় গিয়েছিলাম। এখানে আরও অনেক প্রজাতির পাখি ছিল, কিন্তু আমরা এখানে ভিডিও করতে পারিনি। তার মধ্যে আমার এই লাল নীল পাখিটা অনেক ভালো লেগেছে। আর আমরা ভিডিওর শুরুতে একটি লাল ঝুঁটি কাকাতুয়া দেখে এসেছি। একটি না, ওখানে দুটি ছিল, আর অনেক রকম পাখি ছিল। আর এইটি হচ্ছে আমার অনেক পছন্দের একটি পাখি, মিঠু মিঠু মিঠু। আর এইটি হচ্ছে ঘুঘু পাখি। দেখতে তো অনেক ভালো লাগছিল, চোখগুলো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছিল। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে এসে পড়লাম। এটি হচ্ছে মন্ত্রীর বাড়ি। মাঝে মাঝে মন্ত্রী এখানে ঘুরতে আসে, আমরা বাইরে থেকেই দেখছিলাম। আবার এখানে আম গাছে দেখলাম যে কাঠবিড়ালি দৌড়াচ্ছে। এখানে মেহেরিমা একটি পুকুর ঘাটে এসে ছবি তুলছে। আর আমরা এখান দিয়ে হাঁটাহাঁটি করছি। এখানে আমি একটু গাছে ধরে ঝুলাঝুলি করলাম, আমার অনেক ভালো লাগছে। আপনারা হয়তো ভাববেন যে আমরা দৌড়াদৌড়ি করে লাফালাফি করে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে গিয়ে ভিডিও করছি, কিন্তু না, আমরা আস্তে আস্তে গিয়ে গিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ভালো মতো তুলতে পারিনি। আর এখানে পুকুরে ছোট ছোট হাঁস খেলছে, সাঁতার কাটছে, মাছ খাচ্ছে। আর এখানে একদল ভেড়া পাল এসে এখান দিয়ে উঠছে। দেখতে তো অনেক ভালো লাগছিল। এখানে বৃষ্টি হচ্ছিল, তাই তারা এখানে আশ্রয় খুঁজছে। তারপরে তারা নেমে গেল। আমি তো ভাবছিলাম এটা আবার কেমন ভেড়া। তারপরে তারা একের পর এক সিরিয়াল ধরে নেমে গেল। আর আমরা বৃষ্টি কমার সাথে সাথে আবার বেরিয়ে গেলাম। আমার তো অনেক ভালো লাগছে। এখানে অনেক প্রজাতির গাছ ছিল। আর এখানে ছিল লাল সবুজ কাঁঠাল, দেখতে তো অনেক সুন্দর লাগছিল। বাসায় যাওয়ার সময় কুড়িয়ে নিলাম কিছু বকুল ফুল। বকুল ফুল তো আমার অনেক ভালো লাগে। আর এইটি কী ফুল আমি সঠিক জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে অনেক প্রজাতির প্রাণী ছিল, ভিডিও করতে পারিনি। এখানে এটি হচ্ছে উট পাখি। মেহেরিমা তো উট পাখি দেখে অনেক খুশি। দেখুন গলা কেমন করছে, গলাটা অনেক বড়। এটি হচ্ছে জলপাই গাছ, অনেক ফুল ফুটেছে জলপাই গাছে, ফলও হবে।
এখানে মেহেরিমা ভাইয়ের কোলে উঠে উট পাখিকে খাবার খাওয়াচ্ছিল এবং উট পাখি মজা করে খাচ্ছিল।
এখানে হরিণ ছিল, এমনকি বিদেশি কুকুরও ছিল। বিদেশি কুকুরগুলো মানুষ দেখলে অনেক ঘেউ ঘেউ করে, তাই আমরা ওগুলোর কাছে যাইনি, যদি আবার কামড়ে দেয়, আমরা ভয়ে ভয়ে ছিলাম। আর এখানে উট পাখি বুঝতেই পারছে না, মেহেরিমা একবার উপর দিয়ে দিচ্ছে, একবার নিচ দিয়ে দিচ্ছে ঘাস। ও তো একদম বুঝতেই পারছে না কোন দিক দিয়ে খাবে। আবার আমি কিছুক্ষণ ঘাস খাওয়ালাম। এখানে এটি কি গাছ আমি সঠিক জানি না, দেখতে তো খেজুর গাছের মতো লাগছে, পাতাগুলো তাল গাছের মতো। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এইটি হচ্ছে কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ তো অনেক ভালো লাগে। এখানে কলি ছিল। আর এখানে এখন বাসা যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের সফর সঙ্গী হিসেবে আমরা নিয়ে নিয়েছিলাম ছাতা, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল।
বাসায় যাওয়ার সময় হঠাৎ করে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো, আমার অনেক ভালো লাগছিল।
সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।